হ্যালো বন্ধুরা, শীতের কুয়াশা ভরা সকালে তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। এখন বাজে সকাল 6:30 আর আমি ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাচ্ছি। আজ হলো মঙ্গলবার। ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে এসে ফেরার পথে এক প্যাকেট দুধ নিয়ে এলাম। অন্যান্য দিন দুধের প্যাকেট নেওয়া হয়, তবে দুধ থেকে গেলে তখন নেক্সট দিন আর নিই না। তবে প্রতি মঙ্গলবার আমি কিন্তু একটা করে দুধের প্যাকেট নিয়ে আসি। কেন বলো তো? আসলে এক দিদিভাইয়ের vlog-এ দেখেছিলাম, ওনার একজন গুরুদেব ওনাকে বলেছিলেন প্রতি মঙ্গলবারে যদি দুধ ওতলানো, মানে দুধ জাল দিয়ে যে ফুলে ওঠে ওটা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখা যায়, তাহলে সংসারের আয় বৃদ্ধি ঘটে, লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো এটা শোনার পর আমি প্রতি মঙ্গলবার এই দুধ ওতলানো দেখি। তো আজকে ভাবলাম তোমাদেরও দেখাই, ভগবান যেন তোমাদেরও মঙ্গল করে। তো এই কথায় আবার পরে আসছি, আগে আমাদের এই সদস্যদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। হ্যালো, তোমরা কি বুঝতে পারছো আমার কতজন বন্ধু তোমাদের দেখছে? আমার অনেকজন বন্ধু হয়ে গেছে, আর সবাই কিন্তু তোমাদের দেখছে। হ্যাঁ, তো বন্ধুরা, আমি শুনেছি বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখলে অনেক, মানে মাছ রাখলে অনেক নেগেটিভিটি কেটে যায়। আর এরা তো এখন আমার পরিবারের সদস্য হয়ে গেছে। আর জানো তো, যদি কোথাও বেশি দিনের জন্য বাইরে যাই, এদের জন্য মন খারাপ হতে থাকে। ভাবতে থাকি ওদের খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, সেই হলিডে ফুড দিয়ে আসি, আর ওই খাবারটাই না এদের ঠিকঠাক পেট ভরে না, কোনো রকমে মানে বাঁচিয়ে রাখা। তো তখন ভাবি না না তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, এরপরে আসি ওই দিদিভাইয়ের কথায়। তো যখন থেকে ওই দিদিভাইয়ের vlog-টা দেখেছি তখন থেকেই কিন্তু আমি প্রত্যেক মঙ্গলবার এই দুধের প্যাকেট নিয়ে আসি আর দুধ উতলানো দেখি। আসলে আমরা মেয়েরা সংসারটাকে এতটাই ভালোবাসি যে কেউ যদি বলে সংসারে এটা করলে মঙ্গল হবে, সংসারে ওটা করলে মঙ্গল হবে, তখন কিন্তু আমরা সেটাই করি। তো দিদিভাইয়ের গুরুদেব আরও একটা কথা বলেছিলেন যে সংসারে যখন দেখবি যে আর্থিক সচ্ছলতা এসছে, তখন যেন মনে অহংকার না আসে। আসলে অহংকারে মানে মত্ত হয়ে গেলে ওই পতনের দিনটা খুব তাড়াতাড়ি চলে আসে। ভগবান আসলে অহংকার সহ্য করে না। আর আরেকটা কী বলো তো, যারা খুব কুঁড়ে ভগবান তাদের পাশেও থাকে না। আসলে সবসময় পরিশ্রম করতে হবে।
আর মানে কী করে সংসারে আরও উপার্জন বাড়ানো যায়, বুদ্ধি করে সংসারটা চালাতে হবে। খরচ মানে যেটা খুব প্রয়োজন সেটা ছাড়া বাড়তি খরচ না করাই ভালো, এইগুলোর কথা ভাবতে হবে। মানে অন্যরা যখন অর্থ উপার্জন করছে তাদের দিকে হিংসা না করে নিজেরা কীভাবে সংসারে আয় বৃদ্ধি ঘটানো যায় সেইগুলো ভাবতে হবে। আর আমরা মেয়েরা মানে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে একটা সাজানো গোছানো সুন্দর পরিপাটি সংসার, আর সেই জন্য আমরা সারাদিন হাসি মুখে সংসারের প্রত্যেকটা দায়িত্ব কর্তব্যগুলো পালন করে চলেছি। তো আমরা মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারি, তাই না? তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরের অনেক কাজ হয়ে গেছে। তো এরপরে আমি এই মেন ডোর বলো, প্রত্যেকটা ঘরের দরজাগুলো ভালো করে ক্লিন করে নিলাম। তো এরপরে কাপড় জামাগুলো কিছু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো ছাদে মেলতে চলে এলাম। তো এইভাবে আমরা যদি প্রত্যেকটা কাজ একটু ভাগ করে নিই, কোনো দিন ফ্যানটা পরিষ্কার করলাম, কোনো দিন দরজাগুলো পরিষ্কার করলাম, কোনো দিন গ্রিলগুলো পরিষ্কার করলাম, তাহলে দেখবে সংসারটা গুছানো পরিপাটি হয়ে থাকবে। আর সবসময় মনে হবে না যে এত কাজ করছি আর পারছি না। একটু প্ল্যান করেই কাজগুলো করতে হবে। আর সব সময় মনটাকে পজিটিভ রাখবে, নেগেটিভিটি স্থান দেবে না মনে। তো জামা কাপড়গুলো শুকনো দিয়ে চলে এলাম, এরপরে রান্না বসাবো। আজ সকালে তো রান্না হয়নি। আর ilish মাছ ফ্রিজে আছে, তো ভাবছি ilish মাছ সর্ষে আর দই দিয়ে করব। আর আমার ছেলে আবার ilish মাছ খায় না, মানে ilish মাছ ভাজলে ওর এত গন্ধ লাগে, মানে নাক টিপে ধরে এইরকম। তো ওর জন্য সয়াবিন বড়ি করব। আর আমাদের হচ্ছে সর্ষে আর দই দিয়ে ilish মাছটা হবে। সকালে একটা সবজি, সব রকমের শীতের সবজি দিয়ে আর একটা ডাল দিয়ে একটা সবজি করেছিলাম, তো সেটা আছে, ওটা হলেই হয়ে যাবে। তো চলো রান্নাটা করে নিই। এই যে দেখো ilish টা কাটতে হবে, গোটাই আছে, চলো কেটে নিই। তো এদিকে সোয়াবিনটা বানাচ্ছি, আর আমার ছেলে নিরামিষ সোয়াবিনটা বেশি পছন্দ করে, তো ওই জন্য পেঁয়াজ রসুন দিলাম না, নিরামিষ সোয়াবিনটা বানিয়ে নিচ্ছি। তো সোয়াবিনটা মোটামুটি হয়ে এসছে, এবারে এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব।
এবারে ilish মাছটা বানাবো, তার জন্য দই, সর্ষে এগুলো সব নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যতবার ilish মাছ আনে শুধু এই recipe টাই বানাতে বলে, এটা খেতে এত পছন্দ করে। আর আমার হাতে বানানো এই recipe টা সবাই খুব পছন্দ করে, আমার বোনও খেতে খুব পছন্দ করে। তো ওই সর্ষেটা বেটে, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে ছেঁকে নিয়েছি। এরপরে দই, সর্ষে, হলুদ, নুন আর তেল দিয়ে মাখিয়ে ওই মাছটা ওখানে একটু ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিতে হবে। এবারে দেখো কড়াতে ওই কালো জিরে দিয়ে এবার মাছটা, তারপরে সর্ষে টর্ষে যা মাখিয়ে রেখেছিলাম পুরোটা ঢেলে দেবো। দিয়ে এটাকে এবারে ঢাকা দিয়ে দিয়ে অল্প মানে আছে ওটাকে রান্না করতে হবে। আর এটা হতে হতে যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে তখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হবে, এর একটা ফ্লেভার থাকে। তো তারপরে আরেকটু ফুটিয়ে নিলে হয়ে যায়। তো আজকে রান্না হয়েছিল দেখো ওই ইলিশের দই সর্ষে দিয়ে ilish হয়েছে, আর চাটনিটা একটু ফ্রিজে ছিল, আর সয়াবিন বড়ি তরকারি, আর সকালে সবজি ডাল দিয়ে একটা করেছিলাম, আর ভাত। এই হচ্ছে আজকেকার মেনু।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। আর আমি সন্ধ্যা দিয়ে এসেছি, দিয়ে এসে ভাবলাম কাঁচা লঙ্কা কটা একটু ছাড়িয়ে নিই। সেই রবিবার দিন আনা হয়েছিল, তো এগুলো আর বোটাগুলো ছাড়ানো হয়নি। তো না ছাড়িয়ে রাখলে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, পচে যায়। তো ওই জন্য এখন একটু সময় আছে, ছাড়িয়ে নিচ্ছি। এরপর যাব ছেলেকে একটু পড়াবো, ও এখন পড়ছে। আর সেই দুপুরবেলা রান্না বান্না করেছিলাম, তারপরে আর vlog টা কন্টিনিউ করা হয়নি আর এন্ডও করা হয়নি। তো ভাবছি এখানেই vlog টা শেষ করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।